নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে শুধু মেলাঘর থানাধীন এই এলাকায় নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ জমি বিক্রি কিংবা কিনতে গেলে শাসক দলের রামাবলি গায়ে দেওয়া লোকজন বেআইনিভাবে তোলা আদায়ে ব্যস্ত। এতে সমস্যায় পড়ছেন আমজনতা। সচেতন নাগরিকরা চাইছেন এর সমাধান, কারণ পৈতৃক সম্পত্তি বিক্রি করতে যাওয়া শিক্ষককে জমি মাফিয়া বলে অপপ্রচার চালাচ্ছে স্থানীয় এক ক্লাবের কতিপয় লোকজন। অভিযুক্তরা সকলেই নাকি শাসক দলের রামাবলি গায়ে জড়িয়ে আছে। ঘটনা মেলাঘর থানা এলাকায়। আমার সঙ্গে ইতিমধ্যে টেলিফোনে যুক্ত হয়ে গেছে বিশালগড় থেকে প্রতিনিধি জীবন সাহা। হ্যালো, শুনতে পাচ্ছ জীবন?
হ্যাঁ হ্যাঁ বর্ণালী বলুন।
পৈতৃক সম্পত্তি বিক্রি করতে যাওয়া এক শিক্ষককে জমি মাফিয়া বলে অপপ্রচার, কারণ অভিযুক্তরা সকলেই নাকি শাসক দলের রামাবলি গায়ে জড়িয়ে আছে, প্রভাবশালী ওরা। বলো বিস্তারিত।
দেখুন, মূলত বিষয়টা হচ্ছে ইন্দ্রনগর এখানে যে একটা স্থানীয় ক্লাব রয়েছে, রামকৃষ্ণ ক্লাব, এই ক্লাবেরই কিছু কতিপয় সদস্যরা এলাকারই একজন শিক্ষক সরোজকান্তি দাস এবং ডিডব্লিউএস এর একজন কর্মী, সিনিয়র কর্মী, ওনাকে রাজেশ দাস, ওনার কাছে তারা একটা চাঁদা চেয়েছেন 1.5 লক্ষ টাকা, এবং সেই চাঁদাটা না দেওয়াতে ওনাদের এক প্রকার জমি মাফিয়া এবং তাদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা নাকি ক্লাবের, এবং তারা দাবি করছেন যে জায়গাটা ক্লাবের, কিন্তু সুরজকান্তি দাস যিনি শিক্ষক উনি দাবি করছেন এবং ওনার কাছে সমস্ত প্রয়োজনীয় দলিল পর্চা রয়েছে যে ওনার পৈতৃক সম্পত্তি এবং তাদের পরিবারের জায়গা রয়েছে এখানে 18 কানি, কিন্তু দেখা গিয়েছে সেই 18 কানির জায়গা যেটা রামকৃষ্ণ ক্লাবের সঙ্গে রয়েছে সেই জায়গাটা এখানে কিছু একটা জায়গা পরিমাণ জায়গা সুরজকান্তি দাস শিক্ষক উনি ডিডব্লিউএস এর কর্মী রাজেশ দাসের কাছে বিক্রি করেছিল। উনি ওনার পরিবারকে নিয়ে থাকার জন্য সেখানে মাটি কাটা শুরু করেছিল এবং সুরজকান্তি দাস যিনি শিক্ষক উনিও ওনার জমি থেকে মানে মাটি বিক্রি করছিল। কিন্তু দেখা গেছে কতিপয় কিছু রামকৃষ্ণ ক্লাবের সদস্যরা, সবাই নয়, কিছু কতিপয় ওই জায়গা থেকে কিছু অর্থনী কামানো যায় এবং জায়গাটাকে কিভাবে হরণ করা যায় সে বিষয়ে মেতে ওঠেন। এবং কিছুদিন পূর্বে এই শিক্ষক এবং ডিডব্লিউএস এর কর্মীর বিরুদ্ধে ভুয়া একটা প্রচার করছেন ওরা যে ওনারা জমি মাফিয়া, মানুষের কাছ থেকে জমির বাবদ অনেক টাকা নেই, এই নেই। আজকে এই সাংবাদিক সম্মেলন করেন শিক্ষক এবং ডিডব্লিউএস এর কর্মী, ওনারা অন ক্যামেরা স্বীকার করেন যে কিছু কতিপয় সদস্যরা তাদের কাছে এই জায়গার জন্য 1.5 লক্ষ টাকা দাবি করেন এবং এই জায়গাটা নাকি ক্লাবের বলে ওনারা দাবি করেন।
আচ্ছা, একটা কথা বলছিলাম, স্থানীয় রামকৃষ্ণ ক্লাব যে এই টাকাটা দাবি করলো মাটি কাটার সঙ্গে সঙ্গে, মানে ভদ্রলোক উনি এখানে বিল্ডিং বানাবেন সেজন্য,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, উনি তো দীর্ঘদিন যাবৎ যে জায়গাটা খালি ছিল, থাকাতে কেউ কোনো কাজ করেনি, তো শিক্ষক ডিডব্লিউএস এর কর্মীর কাছে জায়গাটা বিক্রি করে এবং জায়গাটা বিক্রি করার পর ওরাও তাদের রিলেশনের মধ্যে জায়গাটা বিক্রি করে। যখন ওই কাজ শুরু হয় এবং ডিডব্লিউএস এর কর্মী যখন তার ফ্যামিলি নিয়ে সেখানে থাকবে বলল এবং বিক্রি করবে, তখন ওই ক্লাবের কিছু কতিপয় সদস্যরা সেটার উপর নজর দেয় এবং সেখানে একটা টাকাও দাবি করে। টাকাটা অনেকদিন ধরে দাবি করছিল, কিন্তু উনিও টাকা দেয়নি। তা নিয়ে মানে ওই রাজেশ দাস ডিডব্লিউএস এর কর্মী এবং সরকারি যিনি শিক্ষক, এবং উনি নিজে অকপটে স্বীকার করেন উনি দীর্ঘদিন যাবৎ কংগ্রেস করেছেন, ওনার জন্মসূত্রে উনি কংগ্রেস করেছেন, তাই ওনাকে কংগ্রেস কর্মী হিসাবেও এবং ওরা শাসক দলের এক চাপ সৃষ্টি করছে যে ওনারা কর্মী, তাদের পিছনে কিছু করার নেই, মানে কেউ করতে পারবে না, এরকমও চাপ সৃষ্টি করে বলেও অভিযোগ করেন শিক্ষক।
তাহলে বিজেপির রামাবলি গায়ে থাকলে সে যে কেউ হোক, ওকে, সে ওদেরকে তোলা দিতেই হবে, সে যে কোন, হ্যাঁ, যে কোনো দলেরই হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের তোলা দিতে হবে, কারণ ওরা ভেবেছে, হ্যাঁ ওরা ভেবেছে যে আমরা শাসক দলের, কিছু হবে না, কিন্তু শিক্ষক এবং ডিডব্লিউএস এর কর্মী অনড়, সেখানে কোন রকম টাকা দেবে না।
হ্যাঁ, প্রভাবশালী নেতা।
তারা রাজ্য মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে সে বিষয়টার উপর।
তাহলে এই ঘটনা শুধু মেলাঘর না, বিভিন্ন জায়গাতেই ঘটছে, এখন একটা ট্রেন্ড হয়ে গেছে।
এটা রাজ্যের বিভিন্ন জায়গাতেই রয়েছে, যারা হ্যাঁ প্রত্যেক মহকুমাতে রয়েছে, প্রত্যেক জেলাতেই রয়েছে এসব এক শ্রেণীর লোক যারা
হ্যাঁ, প্রত্যেক ক্লাবে ক্লাবে, হ্যাঁ, বেশিরভাগ ক্লাবেই এগুলো রয়েছে এখন। জায়গা কিনলে টাকা দিতে হয়, টাকা,
হ্যাঁ, কতিপয় কিছু সদস্যরা অনেক সময় দেখা যাচ্ছে ক্লাব কর্তৃপক্ষরা সঠিকভাবে সে বিষয়টা জানে না, তারপরও এরকম মানে কিছু কতিপয় কিছু দুষ্কৃতিকারী।
উঠতি বয়সের, হ্যাঁ, উঠতি বয়সের যারা বিজেপিকে কালিমা লিপ্ত করতে চায়, ওরাই এই কাজগুলোর সাথে যুক্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুনে নেব এখন কি বলছে।
শিক্ষক সেই জমির কিছু অংশ রাকেশ দাস নামে পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের এক কর্মচারীর কাছে বিক্রি করেন। যথারীতি রাকেশ দাস বাড়ি তৈরি করার জন্য একটি মাটি কাটার কাজ শুরু করেন সরকারি নিয়ম অনুসারে। অভিযোগ তা দেখেই বাধা দিতে ময়দানে নামেন স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের কতিপয় কিছু সদস্য, যার শাসক দলের ছত্রছায়ায় রয়েছেন। অভিযোগ, রাকেশ দাসের কাছে 1.5 লাখ টাকা দাবি করে শাসক দলের রামাবলি গায়ে দেওয়া কতিপয় ক্লাব সদস্য। এতে রাজি হননি সেই ব্যক্তি। অভিযোগের পরেই রামকৃষ্ণ ক্লাবের কিছু সদস্য দাবি করেন, সুরজকান্তি দাস শিক্ষক যে জায়গাটি বিক্রি করেছেন সেই জায়গাটি নাকি ক্লাবের তত্ত্বাবধানে রয়েছে। আর অভিযোগ, ক্লাবের কতিপয় সদস্য অপপ্রচার চালান শিক্ষক সুরজকান্তি দাস এবং রাকেশ দাসকে জমি মাফিয়া বলে। এর তীব্র প্রতিবাদ জানান শিক্ষক। মঙ্গলবার তিনি সাংবাদিক সম্মেলন করে সাফ জানান, আগামী দিনে এমন কুৎসা অপপ্রচার ক্লাবের কতিপয় সদস্যরা করলে আইনের দ্বারস্থ হবেন।
আমি আইনের দ্বারস্থ হব, কারণ করতে পারে এতটুকু সত্য যেমন করেছে, তারা মিথ্যা আশ্রয় নিয়ে আজকে আমাকে হেনস্থা করার জন্য এইসব করছে। যদি আগামী দিনে কোনো ধরনের, এরপরে যদি কোনো ধরনের কোনো ঘটনা অঘটন ঘটে, তার জন্য এরাই দায়ী থাকবে এবং আমি আইনের দ্বারস্থ হতে বাধ্য হব। আমার জায়গার উপরে যদি কোনো ধরনের হস্তক্ষেপ করা হয়, আমি আইনের দ্বারস্থ হব।
বর্তমান সময়ে শুধু মেলাঘর থানাধীন এই এলাকায় নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ জমি বিক্রি কিংবা কিনতে গেলে শাসক দলের রামাবলি গায়ে দেওয়া লোকজন বেআইনিভাবে তোলা আদায়ে ব্যস্ত। এতে সমস্যায় পড়ছেন আমজনতা। সচেতন নাগরিকরা চাইছেন এর সমাধান। Bureau report, News Today.